আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই বন্ধুরা, বার্নিশ সম্পর্কে যারা আমাদেরকে বারবার মানে প্রশ্ন করেন এবং কমেন্ট করেন, ভুলভাল কমেন্ট করেন, তাদের উদ্দেশ্যে হচ্ছে আজকের এই ক্যামেরার সামনে আসা। হুম ছোট্ট এই ভিডিও শুটটি নিলাম শুধুমাত্র আপনাদের কিছু কথা বলার উদ্দেশ্যে। তো যে সকল ভাইয়ারা আমাদেরকে কমেন্ট করেন যে ন্যাচারাল পালিশের ক্ষেত্রে কি কি মাল মেডিসিন প্রয়োজন হয়, তো তাদের উদ্দেশ্যে বলি, যদি ভালো পালিশ করতে চান তাহলে আপনাকে ভালো গালা ব্যবহার করতে হবে, যেটার নাম চাষ। এই যে দেখুন, আপনাদেরকে দেখাই স্ক্রিনে আমি যে মালটা আপনাদেরকে দেখাবো, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এবার সর্বোচ্চ দুই নাম্বার মাল, ঠিক আছে? এটা আপনি বার্নিশের ক্ষেত্রে এই এই জিনিসটা, ঠিক আছে, যদি মানে কি আপনি ভালো দেন তাহলে কিন্তু আপনার ন্যাচারাল পালিশের ক্ষেত্রে সুবিধা হবে। হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে এক নাম্বার গালা যেটা, সেটা হয়তো বা আমি আপনাদেরকে দেখাবো না। আমাদের এখানে বিশেষ করে রেডিমেড যেগুলো, হ্যাঁ, সেই রেডিমেডের ক্ষেত্রে সবসময় এই চাষটা দিয়েই ব্যবহার করে। শুধু উনি না, সারা বাংলাদেশের ভিতরে যে সকল দোকানদাররা পালিশের কাজ করায় তারা এর চাইতে ভালো চাষ আপনার জন্য দিবে না, যত বড় হুজুর হোক বা দাঁড়ে মুখে থাকুক, টুপি থাক। এই জন্য যদি আপনি ভালো কাজ করাতে চান, ভালো ন্যাচারাল করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে গালা ভালো ব্যবহার করতে হবে। তো আমাদের ক্ষেত্রেও কিন্তু ভালোগুলা ব্যবহার করি, করি না এটা কিন্তু ভুল। যেগুলো আমাদের অর্ডার থাকে সেই ক্ষেত্রে আমরা এক নম্বর মাল দিয়ে কাজ করি। ওই যে আমার ব্যাকগ্রাউন্ড পিছনের দিক দেখেন, হ্যাঁ, ওই যে একটা মাল দেখতে পাচ্ছেন, ওইটা কিন্তু ভালো গালা দিয়ে করা। আর এইটা ওই যে দশ হাজার টাকার খাট আছে না, সেগুলোর জন্য এই গালা। তা আপনাদের একটা ভাই আমার গালাগালি করছে, সে ভাইয়ের আমি বলি আমরা তো গালাগালি ব্যাগ দিতে পারবো না, তা আপনার জন্যই আমি এই আজকের এই ক্যামেরার সামনে এসে এই কথাগুলো বললাম। যাই হোক ভাই, একজনের খারাপ মন্তব্য করার আগে ভালোভাবে দেখবেন বা যাচাই করে তারপর একজনকে গালাগালি করবেন বা মন্তব্য করবেন। যাই হোক, আমার কাছে কষ্ট লাগছে যে ভাইয়াই আমাকে এই বকা দিচ্ছেন, তো তারপরেও আপনার প্রতি আমার ভালোবাসা রইল, কেননা যেহেতু আপনি আমার দর্শক, আমার ভিডিও দেখেন, তো এটাই। তো এই বলে আমি আজকের আমার এই ভিডিওটি শেষ করলাম। যাই হোক, ভালো গালা চিনবেন কিভাবে? যদি আপনার কোনো চিনার উপায় না থাকে তাহলে সেগুলো আমাদেরকে কমেন্ট করবেন, সেটা নিয়ে আমি একটি ভিডিও শুট নিব, ভালো গালা দেখাবো সেদিন। এটা আমি আপনাদের দেখালাম, এই যে টাচ করে ভেঙে যায়, দেখছেন, এগুলো হচ্ছে নরম।
মেন বিষয়টাই হচ্ছে আপনার চাষের ভিতরে যদি আপনার ভালো মন্দ চিনতে হয় তাহলে ভালো মন্দ ভালোটাই ভাবে আপনি ঠাসা দিয়ে ভাঙতে পারবেন না, আর এগুলো অটোমেটিক গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তো যাই হোক ভাই, এটাই ছিল ফুটেজ। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।